আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন এটা এত বিশাল কেন? এটা কিভাবে টিকে আছে? কোনো খুঁটি ছাড়া কিভাবে দাঁড়িয়ে আছে? আধুনিক বিজ্ঞান বলে এই মহাবিশ্ব বিস্তৃত হচ্ছে, নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি সব কিছুই ছড়িয়ে যাচ্ছে। একই কথা কোরআনও বলে, আমি আকাশকে শক্তিশালীভাবে সৃষ্টি করেছি এবং আমি একে সম্প্রসারণ করছি। আজ বিজ্ঞান বলে মহাবিশ্ব সবসময় সম্প্রসারিত হচ্ছে, আর এটা আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন। আকাশের আরেকটি তথ্য, বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর বায়ুমণ্ডল আমাদের সুরক্ষা দেয়, ক্ষতিকর রশ্মি ও উল্কাপিণ্ড প্রতিহত করে। একই কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, তবে তারা আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার বত্রিশ। এত নিখুঁত সৃষ্টি, এত বিস্ময়কর তথ্য কোনো মানুষ কি বলতে পারবে? যারা কোরআনকে মানুষের বানানো কেতাব বলে থাকে তাদেরকে এইসব আয়াত দেখা উচিত, এইসব আয়াত নিয়ে ভাবা উচিত। তাহলে তো আল্লাহ তাআলাকে পেয়ে যাবে। কারণ কোরআনের এইসব আয়াত এমন বিজ্ঞানময় কথা বলে যেটা চোদ্দশো বছর আগের কোনো মানুষের পক্ষে বলা সম্ভব ছিল না। কিন্তু কোরআনে এই কথাগুলো দেখে একজন বুদ্ধিমান মানুষ বলতে বাধ্য হবে যে এই কোরআন মহান আল্লাহর বাণী। এই কোরআন কার বাণী? সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না।